হরেকৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের প্রশ্ন। শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করলে তিনি যে তা গ্রহণ করেন তার প্রমাণ কি? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, জন্ম কর্ম চ মে দিব্য মেবম ইয়ো বেত্তি তত্ত্বত ত্যক্ত্বা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুন। অনুবাদ হচ্ছে, হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম কর্ম যথাযথভাবে জানেন, তাকে দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্যধাম প্রাপ্ত হন। সুতরাং তাঁর সমস্ত কার্যকলাপই দিব্য। দিব্য দৃষ্টিসম্পন্ন ব্যক্তিরা ভগবানের সেই দিব্য সব ক্রিয়াকলাপ দর্শন করতে পারেন। জড়বুদ্ধি সম্পন্ন হয়ে সেই সকল ক্রিয়াকলাপ হৃদয়ঙ্গম করা যায় না। শুদ্ধ ভক্তগণ চাক্ষুষ দেখতে পান। মহাপ্রভুর বহু পার্ষদগণের জীবনীতে ভগবানের আহার গ্রহণের চাক্ষুষ প্রমাণ রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, কেউ যদি ভক্তি সহকারে আমাকে কিছু অর্পণ করে, অর্থাৎ পত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়ো মে ভক্ত প্রজস্পতি তদহং ভক্তুপরিতমস্মামি প্রয়তৎমনঃ। অর্থাৎ যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করেন, আমি তাঁর সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করে থাকি। তাছাড়া শ্রী ব্রহ্মা ভগবানের স্তব করতে গিয়ে বর্ণনা করেছেন, অঙ্গানি যস্য সকলেন্দ্রিয় বৃত্তিমন্তি পশ্যন্তি পন্তি কলয়ন্তি আনন্দ চিন্ময় সহদু জলহ বিগ্রহস্ব গোবিন্দম আদি পুরুষম তমহম ভজামি। ব্রহ্ম সংহিতা পাঁচ অধ্যায়ের বত্রিশ নম্বর শ্লোক। সে আদিপুরুষ গোবিন্দ বিগ্রহ আনন্দময়, চিন্ময় ও সন্ময়। সুতরাং পরমোজ্জ্বল সেই বিগ্রহের অঙ্গ সকল প্রত্যেকেই সমস্ত ইন্দ্র বিশিষ্ট এবং চিদচিৎ অনন্ত জগৎ সমূহকে নিত্যকাল দর্শন এবং পালন করেন। এখানে সকল ইন্দ্রিয় বৃন্তিমন্তি কথাটি বলা হয়েছে যে তিনি যে কোনো ইন্দ্রিয় দিয়ে যে কোনো ইন্দ্রিয়ের কাজ করতে পারেন, অর্থাৎ তাঁকে খাদ্যবস্তু গ্রহণ করার জন্য চর্বণ, গলৎকরণ ইত্যাদি একটি নির্দিষ্ট পন্থা ধরে আমাদের মতো তার দাঁত, জিহ্বা, উদরাদির ব্যবহার করতে হয় না। তিনি নিছক দৃষ্টিপাতের মাধ্যমেও খাদ্য গ্রহণ করতে পারেন। ভক্ত যখন ভগবানকে ভোগ্যদ্রব্য নিবেদন করেন তখন ভগবান ভক্তের ভাবটুকুই গ্রহণ করেন। ভাবগ্রাহী জনার্দনা। ভাগবত বিদুরের ভক্তিমতী পত্নী যখন শ্রীকৃষ্ণকে সাদরে খুদ ভাজা ও পাকা কলা খেতে দিয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ আনন্দে কলার খোসা খেতে লাগলেন। ভাববিহ্বল চিত্ত বিদুর পত্নী একেবারেই খেয়াল করেননি যে শ্রীকৃষ্ণ কলা খাচ্ছেন কিনা কলার খোসা খাচ্ছেন। যখন বিদুর এসে দেখে অবাক হয়ে সেই ঘটনা প্রত্যক্ষ করলেন, তখন তাঁরা উভয়েই শ্রীকৃষ্ণের কাছে লজ্জা নম্রভাবে ক্ষমা চাইলেন। কিন্তু শ্রীকৃষ্ণ বললেন, আমি কলাও খাই না, কলার খোসাও খাই না, আমি আমার ভক্তের ভাবটুকুই গ্রহণ করে থাকি। সুতরাং ভগবানকে ভক্তি সহকারে খাদ্যবস্তু ভোগ নিবেদন করা মানুষের একান্ত কর্তব্য। আশা করি আপনাদেরকে প্রশ্নের উত্তরটি বোঝাতে সক্ষম হলাম। পরবর্তীতে এরকম ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। হরে।